এক জোড়া এখানে বোম্বাই আছে, বোম্বাইটা আসলে অনলি আজকে 600 টাকা জোড়া। কেউ যদি আসলে নিতে চায় রেজা কবুতর ঘরের থেকে আসলে যোগাযোগ করে এই কবুতরটা নিতে পারবে। এটা অনলি আজকে 600 টাকা জোড়া পড়বে। এখানে একটা ঢাকাই আছে, এগুলো আসলে 550 টাকা জোড়া। এগুলো আসলে দিচ্ছে রেজা কবুতরের ঘর। মোটামুটি এরকম তাদের আসলে আজকে অনেক কবুতরের কালেক্ট আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি কি দামে তারা আজকে রেজা কবুতর ঘর কবুতর দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি রেজা কবুতর ঘরে। আজ রেজা কবুতর ঘরে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। নতুন নতুন পেয়ার তারা আসলে নিয়ে আসছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি দামে আসলে কবুতরগুলো তারা বিক্রি করতেছে, আপনাদের সেই দামগুলো আসলে দেখানোর চেষ্টা করতে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম দেখেন এখানে একটা জোড়া কবুতর আছে, সাদা ফুল পেয়ার। আর দেখেন নটটা খুব আসলে গরম নর, আর এখানে আছে মাদিটাও আছে। আর এই জোড়াটা আসলে কত টাকা চাচ্ছে আসলে জানা যাচ্ছে। ভাই এই জোড়া কত?
450।
450 টাকা আসলে হলে দিয়ে দিবে। এগুলো আসলে রেজা কবুতর ঘর থেকে আসলে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো অনলি 450 টাকা। তারপরে যে জিনিসটা দেখাবো, স্ক্রিনের প্রথমে একটা বোম্বাই ছিল। এই বোম্বাইটা আজকে আসলে তারা অনলি দিচ্ছে, ভাইটা কত? 600 না?
600।
600 টাকা আসলে দেবে। বোম্বাইটা বিগ সাইজের, কালারে একটু 19-20 আছে, তবে কবুতর দুটো মাশাআল্লাহ সুস্থ আছে, সুন্দর আছে। এটা অনলি আজকে তারা 600 টাকা দাম চাচ্ছে। আপনারা যদি নিতে চান আসলে ফোনে যোগাযোগ করে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এখানে একজোড়া কবুতর আছে, ঢাকাইয়া নরের সাথে গিরিবাজের একটা মাদি দেওয়া আছে। আসলে জানি না মোটামুটি এই কবুতরটা আজকে তারা কত চাচ্ছে জানানোর চেষ্টা করব। তো ভাই জোড়াটা কত আজ?
500।
500 টাকা অনলি। আসলে কবুতরটা বেশ ভালো। আপনাদের আসলে জোড়াটা একটু ধরে দেখাবো, একটু আপনাদের সামনাসামনি ধরে দেখায় যে কবুতরটা কেমন। এই দেখেন নরটা আসলে ধরে দেখালাম, পাকিস্তানি একটা নর, বেশ সুন্দর নর। আর এটার যে মাদিটা আছে, মাদিটা এই যে এখানে আছে। তা মোটামুটি জোড়াটা একটু ঝুঁকায় ভাই, খাঁচা দেন তো ভাই। দেখেন এটা একদম জোড়ার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। নরটা অনেক সুন্দর নর। এটা কত ভাই হলো তাহলে?
500।
500 টাকা। 500 টাকা অনলি। আপনারা যদি কেউ নেন কবুতরটা 500 টাকাতে নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে, ওটা মনে হয় সম্ভবত টেডির ক্রস বা টেডি কবুতর। আর এই পাশে একটা আছে গিরিবাজ কবুতর। এই জোড়াটা বেশ ভালো ভাই। এই জোড়াটা কত?
ওইটা 600, খালি 600।
600 টাকা। আসলে 600 টাকা আপনারা যদি কেউ কবুতর নেন বা বেশি কবুতর নেন তাহলে সেই ক্ষেত্রে কিছুটা দাম কম হবে। তা এটা আজকের বাজারে অনলি তারা 600 টাকা দিলে আপনাদের এই কবুতরটা দিয়ে দিবে। আপনারা যদি নিতে চান, এই দেখেন কবুতরটা মাদিটা বেশ সুন্দর, নটটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি কবুতরটা নিতে চান তাদের সাথে আসলে যোগাযোগ করে ফোনে কথা বলে কবুতরটা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই পাশে এক জোড়া লাক্কা কবুতর আছে। এই লাক্কা কবুতরটা মোটামুটি নতুন কবুতর। এই লাক্কা কবুতরটা আসলে কত চাচ্ছে আসলে জানার চেষ্টা করব। ভাই এই জোড়াটা কত আজকে?
ওগুলো 800।
800 টাকা। লাক্কা কবুতর 800 টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি তো আছে না? ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই।
মোটামুটি সুস্থ কবুতর। আপনারা যদি কেউ নিতে চান রেজা কবুতর ঘর থেকে আসলে 800 টাকার বিনিময়ে লাক্কা জোড়াটা নিতে পারবেন। আর তারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করতে পারবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এখানে এক জোড়া কবুতর আছে, এখানে এক জোড়া কবুতর আছে। এই কবুতরটা মোটামুটি ভালো। এই কবুতরটা আজকে একটা যে এই পাশেরটা হচ্ছে মাদি, ওই পাশেরটা নর। এই জোড়াটা কত ভাই?
450 টাকা হলে আসলে দিয়ে দেবে। এগুলো মোটামুটি আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ কবুতর নিতে চান ফোনে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে নাম্বার দেওয়া থাকবে, প্লাস ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এটা 400 করে দিল, 400, 450 না 400। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান মোটামুটি কবুতরটা নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। অনলি 400 টাকা দাম। এখানে এক জোড়া কবুতর আছে, মোটামুটি এই কবুতরটা ভালো। এই কবুতরটা আসলে তারা আজকে কত চাচ্ছে জানানোর চেষ্টা করবো। ভাই এই জোড়াটা কত ভাই?
400 নেন,
400 টাকা আসলে অনলি। এটা মোটামুটি দুটোই কালো কবুতর, জাকের মতো কবুতর। তবে এটা সম্ভবত একটা জাক না একটা জাক, একটা এমনি কালার হচ্ছে ব্রাউন কালার, একটা ব্ল্যাক। তো এটা অনলি আজকে 400 টাকা পড়বে। আপনারা যদি কেউ রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে চান তাহলে কবুতরগুলো যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এখানে একজোড়া মিলি হুমার আছে। এই হুমার মোটামুটি তারা নতুন কালেকশনে নিয়ে আসছে। তাদের কাছে আসলে দাম শোনার চেষ্টা করবো তারা আসলে কি দামে কবুতরটা দিবে। ভাই এই জোড়াটা কত ভাই?
900 ভাই। এর মা বাপ 18,000 দেখে না,
900 টাকা। আসলে এক সময় যখন কবুতরের দাম ছিল তখন এর যে আসলে প্যারেন্টস পেয়ার সেটা আসলে 18,000 টাকাতে কেনা ছিল। তবে যেহেতু বর্তমানে কবুতরের দাম শর্ট, সেক্ষেত্রে এই কবুতরের দাম অনলি 900 টাকা তারা চাচ্ছে। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান আসলে রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে এক জোড়া সাদা কবুতর আছে, এই কবুতর জোড়াটাও বেশ ভালো। দেখেন এই কবুতরটাও বেশ ভালো। আর এই কবুতর জোড়া আজকে তারা কত চাচ্ছে আসলে জানানোর চেষ্টা করব। ভাই এই জোড়াটা কত ভাই?
450,
450 টাকা আসলে চাওয়া দাম তাদের। আপনারা যদি নিতে চান আসলে যোগাযোগ করে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই কবুতর আসলে হাত পোষা একটা কবুতর। দেখেন কবুতরটা আমার খাঁচা হাত দিছে, আসলে হাতের সাথে ইয়ে করতে, এটা যার কবুতর ছিল সে আসলে হাত পোষা কবুতর করছিল। তো এই কবুতরটা অনলি কত হলো ভাই? এটা 450 টাকা হলে কবুতরটা সেল দিয়ে দেবে রেজা কবুতরের ঘর থেকে।
450।
এই পাশে একটা বিউটি হুমার আছে, এই বিউটি হুমারটা আজকে আসলে তারা কালেক্ট করে আনছে একটা খামারির কাছ থেকে। এই কবুতরটা আসলে কত টাকা জোড়া চাই সেটা আসলে জানার চেষ্টা। ভাই এটা কত? এটা কত ভাই? এটা 900 টাকা অনলি বিউটি হুমার।
ওটা 900 নেন।
দেখেন 900 টাকা বিউটি হুমার দিচ্ছে। এই কবুতরটা বেশ ভালো সুন্দর কবুতর। দেখেন আমরা আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আসলে রেজা কবুতরের ঘর থেকে বিক্রি হচ্ছে। তা মোটামুটি এই কবুতরটা যদি নিতে চান অনলি 900 টাকা পড়বে। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, অনলি 900 টাকা। এই পাশে একটা চকলেট কালার কবুতর আছে, এই কবুতরটা আজকে কত জানানোর চেষ্টা। ভাই এটা কত ভাই?
ওই জোড়া ভাই 500 নেন, এটা বিদেশি সাইজের কবুতর, সুন্দর কবুতর খুব।
500 টাকা। 500 টাকা ফেন্সি কবুতরের মতো সুন্দর একটা কবুতর, কেউ যদি নিতে চায় কবুতরটা নিতে পারবে, অনলি 500 টাকা দাম পড়বে। এখানে এক জোড়া কবুতর আছে, এটা মোটামুটি জোড়াশয়। দেখেন এটা হচ্ছে সামনেটা নর, ওই পাশেটা মাঝে। এই জোড়াটা কত ভাই?
450 টাকা অনলি। হলুদ চোখের কবুতর, কাঁচা হলুদ চোখের কবুতর আপনারা যদি কেউ নিতে চান আসলে 450 টাকা বিনিময়ে কবুতরটা নিতে পারবেন। এই কবুতরটা মোটামুটি সুস্থ সবল ভালো কবুতর। এরকম আরও কিছু কবুতর আছে আপনাদের আসলে দেখাবো। এই পাশে একটা লাল কবুতর আছে, এটা মোটামুটি জোড়াশয় পেয়ার কবুতর। এটা কত ভাই?
400।
400 টাকা অনলি। এগুলো আসলে আজকে তারা মোটামুটি একটু কম দামে দিচ্ছে। তাদের আসলে যখন কেনা কম থাকে কম দামে ছাড়ে, যখন একটু বেশি থাকে সেক্ষেত্রে একটু হিসাব আলাদা। তা অরিজিনাল কবুতর এগুলো আসলে লাল কবুতর, খুব সুন্দর কবুতর। এটা অনলি কত ভাই? 400 টাকা। এই পাশে একজোড়া খোপালা কবুতরের সাথে একটা মাদি আছে, যে এটা হচ্ছে নর খোপালাটা আর ইয়ে হচ্ছে মাদি। এটা আসলে মণিকাটা কবুতর। এই কবুতরটা মোটামুটি ভালো, যারা কবুতর চেনে তারা আসলে চেনে মণিকাটা কবুতর কি। এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা আসলে 500 টাকা।
500 টাকা, 500 নেন। ভালো কবুতর এগুলো, বাচ্চা ভালো।
500 টাকা আসলে 500 টাকা আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ কবুতর নেন আসলে তাদের সাথে কথা বলে দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনলি 500 টাকা। এটা কিন্তু ফিক্সড না, একটু আস্কিং কম বেশি কিছুটা হবে ইনশাল্লাহ। এখানে এক জোড়া কবুতর আছে, বাংলার নরের সাথে আসলে একটা টেডি ক্রসের মাদি জোড়া দেওয়া আছে। এই জোড়াটা কত ভাই?
ওই জোড়া 400 নেন।
400 টাকা। আসলে মাদিটা যেহেতু ভালো সেক্ষেত্রে দাম বেশি পড়ছে একটু। আসলে এটা আস্কিং প্রাইস, ফিক্সড না। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান তাহলে আসলে কবুতরটার দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তাই এটা আসলে রেজা কবুতরের ঘর দিচ্ছে অনলি 400 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসলে দাম দর করে কবুতরটা নিতে পারবেন। এই পাশে একটা আছে গরুড়া কবুতর, মোটামুটি এই জোড়াটা ভালো হয়, যে খোপালাটা আসলে নর, খোপা ছাড়াটা আসলে মাদি। এই কবুতরটা সরি খোপা ছাড়াটাই নর, খোপালাটাই আসলে মাদি। কবুতরটা সাইজ এক সমান, নর মাদি এক সমান। এটা কত ভাই? 500 টাকা অনলি। আপনারা যদি কেউ নিতে চান আসলে কবুতরটা মোটামুটি নিতে পারবেন, কবুতরটা বেশ সুন্দর। এই দেখেন একটু ছেড়ে দিয়ে দেখালো, এই দেখেন কবুতরটা বেশ সুন্দর, জোড়ার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন নটটা ডাকতেছে, ওই পাশে মাদিটা আছে, অনলি 500 টাকা দাম পড়বে। এই যে দেখেন এই পাশে একটা তারা টাইগার মুখী নিয়ে আসে, এই মুখিটা বেশ সুন্দর, দেখেন একদম ছবি কাটা একটা কবুতর, একটা টাইগার মুখির নর। আসলে তাদের থেকে জানানোর চেষ্টা করবো এই কবুতরটা আজকে তারা কত চাচ্ছে। ভাই এই টাইগার মুখির নর এটা কত?
খালি 300 নেন।
খালি 300 টাকা অনলি। কেউ যদি এই কবুতরটা নিতে চান আমাদের ভিডিও দেখে যদি কবুতরটা পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কবুতরটা ডেলিভারি করা সম্ভব, অনলি 300 টাকা। এর সাথে যদি আপনারা আরও কিছু কবুতর নেন সেক্ষেত্রে কবুতরের দাম আরও কমে আসবে। আর এটা মোটামুটি আস্কিং প্রাইস নয়, এটা একদম ফিক্সড, এটা 300 টাকা দাম পড়বে। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান আসলে রেজা কবুতর ঘর থেকে কবুতরটা নিতে পারবেন অনলি 300 টাকার বিনিময়ে। এই পাশে একজোড়া কবুতর আছে, একটা সাদা একটা লাল, মোটামুটি এগুলো ক্রস টাইপের কবুতর। চাচা এই জোড়া কত এটা? এই যে এই জোড়া এই পাশে একটা আছে, 350 টাকা পড়বে। আসলে আপনারা যদি কেউ এই কবুতরটা নিতে চান পালার উদ্দেশ্যে তাহলে অনলি 350 টাকা জোড়া পড়বে, আপনারা নিলে নিতে পারবেন এই জোড়াটা, কোনো প্রবলেম নাই। এই পাশে একটা কবুতর আছে দেখেন, লাল কবুতর, লাল মুশকি কবুতর করে বলে আমাদের এখানে। আসলে এটা দেখেন নটটা এখানে আছে আর মাদিটা এই যে এই পাশে আছে। নর মাদি মোটামুটি সব জোড়া, সে জোড়া কোনো সমস্যা হবে না। এই জোড়াটা কত ভাই? এটা ৫৫০ টাকা। আসলে যেহেতু এগুলো ছাড়ে দেয় কবুতর, সেজন্য একটু খাঁচা একটু প্রবলেম করতেছে। অনলি ৫৫০ টাকা। আপনারা যদি এই জোড়া কবুতরটা নিতে চান, কেউ পছন্দ করে, তাহলে আসলে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। অনলি ৫৫০ টাকা দাম পড়বে। এখানে আসলে এক জোড়া কবুতর আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই ক্ষেত্রে একটু অন্ধকার। এই জোড়াটা কত ভাই? ৪৫০ টাকা পড়বে। দেখেন নটটাও বেশ সুন্দর, মাদিটাও বেশ ভালো। অনলি ৪৫০ টাকা জোড়া পড়বে। আপনার যদি এই কবুতরটা পছন্দ হয় আসলে ৪৫০ টাকা বিনিময়ে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে একটা লাল গলা কবুতর আছে। আসলে এই কবুতরটা এখানে লালপুরি নামে পরিচিত আমাদের এখানে। দেখেন কবুতরটা বেশ সুন্দর ভালো। এই জোড়াটা কত ভাই?
৫৫০ দেন।
৫৫০ টাকা আসলে কবুতরটা দেবে। কবুতরটা একটা ডিমও দিছে, কবুতরটা বেশ সুন্দর ভালো। দেখেন এই কবুতরটা উঠলো, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কবুতরটা বেশ সুন্দর। আপনাদের যদি কারো এই কবুতরটা পছন্দ হয় তাহলে আসলে কবুতরটার দাম পড়বে কত ভাই? ৫৫০ টাকা।
৫৫০।
এই পাশে একটা কবুতর আছে, মুক্কির একটা নরের সাথে আসলে ঘিয়াচুলির একটা মাদি। এটা মোটামুটি জোড়াশয়। কেউ যদি এই কবুতরটা নিতে চায় তাহলে আসলে কিরকম দাম পড়বে আপনাদের জানানোর চেষ্টা করবো। ভাই এটা কত? এই জোড়া কত?
৪৫০ দেন।
৪৫০ টাকা অনলি। দেখেন একটা মুক্কির মাদির সাথে ঘিয়াচুনি, মুক্কির নরের সাথে ঘিয়াচুনি মাদির জোড়া। এগুলো আসলে রোদে থাকার কারণে আসলে এরকম গাওটা সাদা সাদা হয়ে গেছে, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। তা আপনারা যদি কেউ নিতে চান আসলে ৪৫০ টাকার বিনিময়ে কবুতরটা নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। এই পাশে এক জোড়া কবুতর আছে, দেখেন জাকের চুটেল। এই জোড়াটা বেশ ভালো মোটামুটি। এটা কত ভাই? ৫০০ টাকা আসলে হলে কবুতরটা ছেড়ে দেবে। এই কবুতরটা বেশ ভালো সুন্দর। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান রেজা কবুতর ঘর থেকে কালেক্ট করতে পারবেন। এই পাশে আরো এক জোড়া আছে, দেখেন একটা বাংলার সাথে একটা গিরিবাজের জোড়া। এই জোড়াটা কত ভাই? এই পাশে আছে একটা, যেহেতু বাংলা একটা গিরিবাজ, ৪০০ টাকা হলে আসলে দিবে। যেহেতু মাদিটা ভালো সেক্ষেত্রে একটু দাম বেশি, তবে আপনারা এটা আস্কিং প্রাইস, কেউ যদি নিতে চান আসলে কম বেশি করে কবুতরগুলো নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এই পাশে এক জোড়া কবুতর আছে, ডিম নিয়ে বসে আছে। আসলে জান না এই কবুতরটা মোটামুটি কেমন হবে, তবে আপনাদের জানানোর চেষ্টা করব। এই জোড়াটা কত ভাই?
৪৫০।
৪৫০ টাকা ডিম সহ। আসলে ৪৫০ কবুতরটা ডিম দিছে, জোড়াশয় আছে। আপনারা যদি কেউ কবুতরটা নিতে চান আসলে ৪৫০ টাকা দাম পড়বে, আস্কিং প্রাইস। আপনারা কম বেশি করে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
৪৫০।
এই পাশে একটা আছে, এটা আসলে কবুতরটা ভালো। এই কবুতরটা আসলে কত দাম পড়বে আসলে জানানোর চেষ্টা করব। এই কবুতরটা আজকে ভাই কত? এটা ৪০০ টাকা আসলে।
৪০০ দেন।
যে এটা চলে নর, এটা চলে মাদি, দুটাই গিরিবাজ কবুতর। দেখেন মুশকি মাদি আর জাকের নর, জাকের ক্রসের নর, পিওর জাক না। তবে এই কবুতরটা অনলি ৪০০ টাকা পড়বে। রেজা কবুতর ঘর থেকে যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবে। এখানে একজোড়া আসলে পাকিস্তানি কবুতর আছে। এই কবুতরটা আসলে দাম কত আছে জানার চেষ্টা। এটা কত ভাই?
৫০০।
৫০০ টাকা অনলি। আপনারা যদি কেউ আসলে কবুতরটা নিতে চান ৫০০ টাকা বিনিময়ে রেজা কবুতর ঘর থেকে কবুতর নিতে পারে। কবুতরটা মোটামুটি জোড়াশয় এবং ভালো। এবং অ্যাট লাস্ট এখানে একটা লাল কবুতর আছে, এই জোড়াটা কত ভাই? ৩৫০ টাকা। আসলে এটা অ্যাডাল্ট কবুতর, ৩৫০ টাকা এই কবুতরটা আসলে ফিক্সড, এটার মধ্যে কোনো আসলে দাম দর না। আর আগে যেগুলো বললাম কিছুটা দাম দরের সুযোগ আছে, আপনারা আসলে ফোনে যোগাযোগ করে কবুতরগুলো দাম দর করে নিতে পারবেন। দেখেন এখানে এক জোড়া কবুতর আছে, একটা সবুজ একটা জাক। আসলে এই কবুতরটা কত আসলে জানানোর চেষ্টা করো ভাই। কত? এই জোড়া কত?
ওই 450।
450 টাকা আসলে দেবেন। কবুতরটা বেশ সুন্দর, ভালো জোড়াসই কবুতর আছে। আপনাদের যদি কবুতরটা কারো পছন্দ হয় আপনারা আসলে এই দাম দিয়ে কবুতরটা নিতে পারবেন। তা এই ছিল মোটামুটি আজকে ভিডিও রেজা কবুতর ঘরে। আপনারা যদি কেউ রেজা কবুতর ঘর থেকে কালেক্ট না মানে কবুতর নিতে চান তাহলে আসলে যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ থাকবে, যোগাযোগ করতে পারেন, প্লাস ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।